আপনারা দেখছেন মীম টিভি।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
দেখছো কারবার কত বেলা হলো, তাকে খাওয়ান দেবো না নৌকা চালাতে যাবো।
বলছি বাড়িতে আছিস? বলছি
কে কে?
আমি গুনো,
আরে বাবু, তুমি হঠাৎ করে আমাদের বাড়িতে কি মনে করে?
তোকে বরিশাল যেতে হবে।
কেন
সে অনেক কথা, তুই চল।
বরিশাল যেতাম? বরিশাল সকালবেলা বরিশাল। ও আমার বুবু জান, বুবু জান, আমি এক বেলা আমার কাছে বসলে সুখের সীমানা।
আরে ও বলছি, বলছি বলছি, তুই তো বলছিস কি আমারে যে করবি লজ্জা শরম
আমার
বলছি।
তুই তো পরের দিন, আমার কাছে বসলে লজ্জা শরম কি?
আরে ও বলছি, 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 তুই তো বাইরের ভাই, বরিশালে জেলে আছে বলছি তোর দুলাভাই।
কি বললে বাবুজান, তুমি আমাকে ভাইজান বলে ডেকেছ?
হ্যাঁ বলছি, হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার জলদি নৌকা চলো, আমি তোমাকে এক্ষুনি বরিশাল নিয়ে যাবো।
ঠিক আছে।
গঙ্গার তরঙ্গ খেলে গঙ্গার তরঙ্গ খেলে, আগা দিয়ে উঠে গেল, আগা দিয়ে উঠে গেল, পিছন দিয়ে গেলে গঙ্গাই তো রঙ্গ খেলে, গঙ্গাই তো রঙ্গ খেলে গঙ্গাই তো রঙ্গ খেলে। এটা কোন জায়গায় এসেছি?
এটা লোহাজুরি বাজারে এসেছে।
নোয়াজুরি বাজারে। নোয়াজুরি বাজারে নৌকা দিলাম পাই না রে, রাখতে আমি বরিশাল গ্রামে। এটা কোন জায়গা?
এটা কাউখালী,
হ্যাঁ, কাউখালী আইসা নৌকা দিলাম পাই রে, গঙ্গাই তো রঙ্গ খেলে। এটা কোন জায়গা?
এটা এটা ঝালকাঠি।
হ্যাঁ, ঝালকাঠি। ঝালকাঠি আইসা নৌকা দিলাম পাই না রে, গঙ্গাই তো রঙ্গ। এটা তুই দিকে ঝিলমিল ঝিলমিল করতেছে।
হইবে লাল নীল হলুদ কি সকল বাতি জ্বলছে, ওটাই হলো বরিশাল।
হ্যাঁ হ্যাঁ, এটা বরিশাল।
হ্যাঁ
আরে বলছি তাহলে আমার কি লাগছে।
চল, ও দোকান থেকে তোকে কলা রুটি দেবে।
ঠিক আছে, চলো
আর
কি আশ্চর্য, তোতা নামের ছেলেটির ফাঁসির রায় হয়ে গেল, অথচ তার পক্ষে কোনো লোক এলো না আদালতে প্রতিবাদ করতে। আমার মন বলছে ছেলেটি নির্দোষ, কিন্তু আমি কি করব? আমি যে আদালতে তার পক্ষে কোনো লোক পেলাম না। যদি পেতাম তাহলে না হয় আমি তার পক্ষ হয়ে লড়তাম।
বাড়িতে কেউ আছে?
কে?
আমি গনি
হ্যাঁ এসো, এবার বলো কিসের জন্য এসেছো?
হুজুর, এখানে আমার স্বামীকে ধরে নিয়ে এসেছি। আমি এসেছি আমার স্বামীকে উদ্ধার করতে।
কি নাম তোমার স্বামীর?
আসামি তো মিয়া।
তোতা মিয়া।
হ্যাঁ,
তাহলে তুমি এত দেরি করে এলে কেন?
কি হয়েছে?
তোমার স্বামীকে বাঁচানো এখন আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়।
কি হয়েছে আমার স্বামী?
মাইক হত্যার দায়ে তার ফাঁসি রায় হয়েছে।
না না বাবু না, এ কিছুতেই হতে পারে না। আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ। আপনি আমার স্বামীকে বাঁচান বাবা, আপনি আমার স্বামীকে বাঁচান।
কি তুমি আমাকে বাবা বলে ডাকলে? এখন আমি বাবা হয়ে কেমন করে মেয়ের উপকার করব? আচ্ছা মা, তোমার সঙ্গে কোনো প্রমাণ এনেছো কি?
আচ্ছা
হ্যাঁ, কই দেখি দাও তো।
সবকিছু আছে, সবকিছু আছে।
আশ্চর্য, এই কাগজগুলো আগে আমার হাতে আসলে আমি তোমার স্বামীকে মুক্ত করে দিতে পারতাম, কিন্তু আমি এখন ভেবে পাচ্ছি না আমি কি করব।
না, কোনো ভাববেন না, যেমন করে পারো আপনি আমার স্বামীকে উদ্ধার করে দেবেন। আমি যদি আপনার মেয়ে হতাম তাহলে কি আপনি পারতেন এভাবে হাত গুটিয়ে বসে থাকতে? আপনি আমার স্বামীকে উদ্ধার করে দিন।
ঠিক আছে মা, তুমি যখন আমাকে বাবা বলে ডেকেছ, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার স্বামীকে বাঁচানোর জন্য আজ আমি কলকাতা চলে যাব। কলকাতা হাইকোর্টে এই মামলা আমি আপিল করব। যদি এই মামলা আপিল করে আমি জিততে না পারি, তাহলে আমি আর কোনোদিন এই বাংলার মাটিতে ফিরে আসবো না, ফিরে আসবো না, ফিরে আসবো না। চলে এসো তোমরা।
আচ্ছা বোতা মিয়া, আপনার কি কোনো কিছু খেতে ইচ্ছা আছে?
বলুন স্যার।
কোনো কিছু বলতে ইচ্ছা আছে?
হ্যাঁ,
তাহলে বলেন।
আমার জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আমি মৃত্যুর পূর্বে
Hello, hello.
মৃত্যুর পূর্বে যে গানটি গেয়েছিল, আমাকে অনুমতি দিলে আমি সে গানটি গাইতে চাই মহামান্য আদালত।
You may proceed. Quick.
হাসি হাসি করব ফাঁসি, দেখবে বাংলাবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। বসেছিলে লাইনের দ্বারে মা গো,
Hello hello hello.
বসেছিলে লাইনের দ্বারে মা গো, আমি তোর লটকে মারব বলে মারলাম ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। বিনা দোষে দোষী হয়ে দাঁড়ায়াছি ফাঁসির ঘরে মা গো। আমি বিনা দোষে দোষী হয়ে দাঁড়ায়াছি ফাঁসির কাস্টে মা গো মা, মানিক মরিল গাছের চাপায় হইল ফাঁসি, একবার বিদায় দেবা ঘুরে আসি, একবার বিদায় দেবা ঘুরে আসি। হাসি হাসি পাখি দেখবে জগৎবাসী, একবার বিদায় দেবা ঘুরে আসি।
মামলার রায় অনুযায়ী বারোটা এক মিনিটে তুতা মিয়ার ফাঁসির রায় কার্যকর করা হবে। বারোটা এক মিনিট হতে আর এক মিনিট বাকি আছে, তাকে প্রস্তুত করো। আমি এক থেকে তিন পর্যন্ত গুনব। তিন বলার সাথে সাথে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। এক, দুই, তিন।
I objection, objection, I objection. মহামান্য আদালত, আমার কিছু বলার আছে।
কি বলতে চাচ্ছেন বলুন।
আসামি পক্ষ কলকাতা হাইকোর্টে মামলা আপিল করেছে, তাই এই আপিল শুনানি শেষ না হওয়া পর্যন্ত আসামির ফাঁসির আদেশ কার্যকর হতে পারে না। না।
আপিলের কাগজগুলো দেখতে চাই।
এই যে আপিলের কাগজপত্র।
আসামি তুতা মিয়াকে ফাঁসির মঞ্চ থেকে নামানো হোক।
মহামান্য আদালত, আমি দেখতে পাচ্ছি আসামি তুতা মিয়া গুরুতর অসুস্থ ভুগছে, তাই মহামান্য আদালতের কাছে আমার আকুল আবেদন, তুতা মিয়াকে ফাঁসির কাষ্ঠ হতে নামিয়ে পুলিশ হেফাজতে রেখে তাকে সুচিকিৎসা ব্যবস্থা করা হোক।
বেশ, আসামিকে সুচিকিৎসার জন্য পুলিশ কাস্টডিতে নিয়ে যাওয়া হোক এবং আগামীকাল বারোটায় মামলার শুনানি হবে। আজকের মতো আদালত এখানে সমাপ্তি করলাম।